রহমানির রহিম বলে শুরু করে, আমি আল্লাহ আপনার হাতের কাউসার তাদেরকে আমি আল্লাহ দান করব। নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন। কাউসার কি আমল করলে পাওয়া যাবে বোঝা গেছে? কি বুঝলেন? তাহলে সব কাজ শুরু করবার আগে কি বিসমিল্লাহ আমাদের বলার দরকার আছে না নাই? ক্ষুধা লেগে গেছে, খাবার দিলে আর কিসের বিসমিল্লাহ? কথা ঠিক না? খবরদার, আল্লাহর নবী বলছেন কাউসার পেতে হলে বিসমিল্লাহ ধরে রাখতে হবে। দুনিয়াতে যত কালাম আছে সমস্ত কালামের চাইতে উৎকৃষ্ট কালাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে আল্লাহ পাক 19টা হরফ ব্যবহার করেছেন। কয়টা? এই জোরে 19টা হরফ, গুনে দেখবে কেন? 19টা হরফ। আল্লাহ পাক আল্লাহর জাহান্নাম আমার নবীকে যখন দেখাচ্ছিলেন, আল্লাহ পাক আমার নবীকে যখন জাহান্নাম পরিভ্রমণ করাচ্ছিলেন, আল্লাহ পাকের হাবিব দেখতে পারলেন এই জাহান্নামের আযাব দেওয়া ফেরেশতার যিনি নেতা, এনার নাম হলো মালেক ফেরেশতা। কি নাম? মালেক ফেরেশতার সঙ্গে আল্লাহর নবী কথা বললেন। কথা বলার পরে আল্লাহর নবীকে মালেক ফেরেশতা বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামে আযাবকারী দেওয়া ফেরেশতার সংখ্যা 19 জন। আপনার উম্মাদদেরকে আপনি বলে দিবেন, দুনিয়াতে যারা বিসমিল্লাহির রহমানির রহিম আমলটা সঠিকভাবে করবে, সব নেক কাজ শুরু করবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মালিক সহ আমার ফেরেশতার দলেরা এই 19 জন ফেরেশতা তাদেরকে আর আযাব দিবে না। তাহলে জান্নাতে যাব নামাজ দ্বারায়, জাহান্নাম থেকে বাঁচবো বিসমিল্লাহর দ্বারায়। কথা ঠিক বললাম না ভুল বললাম? এই আমলগুলো আমাদের শেখার দরকার আছে না নাই? মনে থাকবে তো? সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। আরও আলাপ আলোচনা আছে, কথা বুঝতে পারলেন? অনেক বিশরত আলোচনা, মেরাজের আলোচনা, অনেক বিশরত আলোচনা। নবী আমার দেখতে পারলেন লা মকামে যখন চলে গেছেন, আল্লাহর নবীর সঙ্গে কেউ নাই। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে যদি আপনার সাথে আমি যাই, আমি জিবরাইলের পাখাগুলো আল্লাহর নূরের তাজাল্লিতে পড়ে সরকার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে একটু আপনি একা একা চলে যান। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন যখন নবীকে ছেড়ে দিলেন, আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার অন্তরে অন্তরে চিন্তা করছেন, যদি আজকে আমার সঙ্গে কোনো সাহাবা থাকতেন, আজকে যদি আমার সঙ্গে কোনো সাথী থাকতেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, এ আমার হাবিব, এ আমার নবী, চিন্তার কারণ নাই, আপনি পিছন দিকে একটু খেয়াল দেন। পিছন দিকে খেয়াল দেওয়ার পরে আল্লাহর নবী যেন শুনতে পায় হযরত বেলাল হাবশী আল্লাহর নবীর পিছনে পিছনে হাঁটতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মেরাজ শেষ হয়ে গেছে, নবীজি আবার দুনিয়ার জমিনে চলে আসলো। ক্ষান্ত করি, শেষ করি দিই, সময় যেহেতু কম, তারপরে প্রিন্সিপাল সাহেব আবার বিস্তারিত করবে, কথা বুঝতে পারেন না? ফিরে আসলেন নবীজি, এসে দেখলেন তখনও জমজম কূপের পানি দিয়ে আমার নবীজি অজু করেছিলেন, ওই পানিটা গড়েই যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঝখানে সময় পার হয়ে গেছে 27 বৎসর। কয় বৎসর? কেন এমন হলো? 27 বৎসর পানি তো গড়ার কথা না, কেন এমন হলো? তাফসীরকারকরা বলেছেন, আমার নবীকে যখন দুনিয়ার জমিন থেকে আধা হাত উঁচুতে নেওয়া হয়েছে, মেরাজ শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দুনিয়ার সব বস্তুর কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। গাছপালা তরুলতা যে যেখানে ছিল সে অবস্থায় থাকবে, যারা ঘুমিয়ে আছে তারা ঘুমিয়েই থাকবে, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকবে, যে অবস্থায় আছে, সূর্য যেখানে আছে সেখানেই থাকবে, চন্দ্র যেখানে আছে সেখানেই থাকবে, গ্রহ নক্ষত্র ঠায় ঠায় দাঁড়িয়ে থাকবে, একটু কোনো নড়াচড়া করবে না। কেননা এই মুহূর্তে আমার নবীজি আমার বাড়িতে আসবে, আর চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যদি ঘুরতে থাকে আমার রসুলের যানবাহনের সঙ্গে ধাক্কা লাগতে পারে। অতএব আল্লাহ পাক বলে দিলেন, সব বন্ধ হয়ে যাও, দাঁড়িয়ে যাও। সবাই বন্ধ হয়ে গেছে। আল্লাহর দুনিয়ার জমিনের পানি, জমজমের পানি আল্লাহর হুকুমে ওই অবস্থায় দাঁড়িয়ে গেছে। যে মাত্র আল্লাহ পাকের নবী দুনিয়ায় আসছে, সঙ্গে সঙ্গে পানি চালু হয়ে গেছে।
কোন মাকামের নবী পেয়েছেন বুঝতে পারছেন তো? এমন মাকামওয়ালা নবী যারা পেয়েছেন তারাই ধন্য। কথা ঠিক না ভুল? তারাই ধন্য। মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, ও আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসার মানুষেরা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীকে সালাম দেই। এটা নাকি অনেকের কাছেই বেদাত, অনেকের কাছে শিরক, অনেকের কাছে নাজায়েজ, কিন্তু আল্লাহ পাক চৌথ আসমান, প্রত্যেকটা আসমানে আমার আল্লাহ আমার নবীর সঙ্গে একজন করে নবীর দেখা করালেন। প্রত্যেক নবী আল্লাহর নবীকে, আমার আপনার নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। আর আমরা দাঁড়ালে গুনাহ হয়ে যাচ্ছে, কথা ঠিক না? ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীকে সালাম দিয়েছেন। স্যার কিন্তু আলোচনা শুরু করে ওখান থেকে সরে এসেছে। আজরাইল আলাইহিস সালাতু সালাম বড়ই গাছের নিচে বসে আছে, মস্ত বড় একটা আসন পেতে ওই বড়ইয়ের গাছে মানুষ, প্রত্যেকটি মানুষের নাম একটা করে পাতায় লেখা আছে। সুবহানাল্লাহ বলেন, বলেনি? কথাটা কিন্তু বলেছে। কিন্তু আল্লাহ পাকের নবী, আমার আপনার পয়গাম্বার, শেষ নবী, আখির রসুল হাবিবুল্লাহ যখন আজরাইল আলাইহিস সালাতু সালামের কাছে গেলেন, আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল একটু কথা বলবো। কথা বলছেন না, শুধু তার নিজের দায়িত্ব কর্তব্যের দিকে খেয়ালে আছেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, এই আজরাইল, আমার হাবিব আপনার সামনে আর আপনি বসে আছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আমার হাবিব আপনার কাছে, জিজ্ঞাসা করে আপনি কথার জবাব দিচ্ছেন না, বসে আছেন। সঙ্গে সঙ্গে আজরাইল সব কাজ বাদ দিয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে আলিঙ্গন করলেন। এরা দাঁড়ানোর দলিল পাচ্ছে না, কথা বুঝতে পারছেন না? এরা দাঁড়ানোর দলিল পাচ্ছে না। মুসলমান ভাইয়েরা, এই জন্য মেরাজের আলোচনা আমাদেরকে বেশি বেশি করতে হবে, তবে সব ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, ও দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার জমিনের মধ্যে ফিরে আসলেন। মসজিদে নববী শরীফ আল্লাহর নবী নামাজ পড়তে গেলেন। নামাজি গিয়ে সাহাবীদের উদ্দেশ্যে বয়ান করলেন, সাহাবীদের উদ্দেশ্যে বললেন, এ বাবা সাহাবীরা, আমার মেরাজ হয়ে গেছে। সকলেই চুপ করে আছেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। সাহাবী দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবীকে বললেন, সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ। দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ বলছে, সাহাবীর আমল অতএব আমাদের করতে কোনো সমস্যা নাই।
বুঝতে পারছেন? আল্লাহর নবী বললেন আমার মেরাজ হয়েছে। সিদ্দিকে আকবর দাঁড়িয়ে সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ বলে সায় দিলেন, সাক্ষ্য প্রদান করলেন। নবী আমার খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ বললেন আমার নবীর মেরাজে আমার আবু বাকার খুশি, আর আমি আল্লাহ অখুশি না, আমি আল্লাহ খুশি। হে আবু বাকার, আজকে থেকে তুমি সিদ্দিকে আকবর। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ। তাহলে ডিগ্রি হচ্ছে এই মেরাজের ওসিলায়, আর সেই মেরাজকে অস্বীকার করছে কিছু মুসলমান। সাহাবীর ডিগ্রি বাড়ছে, নবীর ডিগ্রি বাড়ছেন, সাইয়্যিদুল মুরসালিন হয়েছেন আমার নবী এই মেরাজের ওসিলা করে। কথা ঠিক না ভুল বলেন? অতএব আমরা সকলেই সজাগ হই, এগুলো মতবাদ আমরা মানি না। আমরা আল্লাহর ওলি দলের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলের মানুষ, আমরা মোজাদ্দেদে জামান হুজুরের মাসলাকের মানুষ। মরে যাব মোজাদ্দেদে জামান হুজুরের মাসলাক ছাড়ব না। কবরে গিয়ে আমরা মোজাদ্দেদ হুজুরের মাসলাক ছাড়ব না। আল্লাহ যদি কবুল করে ময়দানে মা হাসরে কিয়ামতের দিন মোজাদ্দেদ হুজুরের সঙ্গে দাঁড়িয়ে আল্লাহর সামনে হিসাবের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।